বন্ধুরা, আমেরিকা যে ভারতকে মৃত অর্থনীতি বলে অপমান করত, আজ সেই ভারতই আমেরিকাকে এমন আঘাত দিয়েছে যে তার প্রতিধ্বনি হোয়াইট হাউস থেকে ওয়াল স্ট্রিট পর্যন্ত শোনা যাচ্ছে। ভারতকে অপমান করার জন্য ট্রাম্প যে কৌশল নিয়েছিলেন, সেটা এখন তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা ভেবেছিল যে তারা ভারতের উপর যা ইচ্ছে চাপিয়ে দিতে পারে, কিন্তু ভারত প্রমাণ করেছে যে এখন আর ভারত মাথা নত করার দেশ নয়, বরং মাথা উঁচু করে চলার জাতিতে পরিণত হয়েছে। ভারত এমন একটি কৌশলগত পদক্ষেপ নিয়েছে যা আমেরিকার বহু বছরের পুরনো বিশ্বব্যাপী আধিপত্যের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এখনো পর্যন্ত আমেরিকা ভেবেছিল যে ভারতের অর্থনীতি চাপের মধ্যে রয়েছে, বেকারত্বের সাথে লড়াই করছে এবং বিদেশি কোম্পানিগুলির শক্তিতে চলছে। কিন্তু ট্রাম্প যখনই Google, Microsoft এবং অন্যান্য আমেরিকান কোম্পানিগুলিকে ভারতীয়দের চাকরিতে না নেওয়ার কথা বলেছিলেন, তখনই ভারত এটিকে অর্থনৈতিক অপমান বলে মনে করেছিল এবং ঠিক সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়েছিল যে এখন আমেরিকাকে তার নিজস্ব ভাষায় জবাব দিতে হবে। প্রাথমিকভাবে আমেরিকা ভারতের চালকে নিম্নমানের বলে ফিরিয়ে দিয়েছিল। তারপর তারা ভারতের উপর 25% শুল্ক আরোপ করে এবং প্রযুক্তি ও বাণিজ্যের নামে ভারতীয় কোম্পানিগুলিকে ব্ল্যাকমেল করতে শুরু করে। কিন্তু ভারত এমন একটি উত্তর দিয়েছে যা আমেরিকা কল্পনাও করতে পারেনি। ভারত সরাসরি আমেরিকায় পাঠানো জেনেরিক ওষুধের সরবরাহ 50% কমিয়ে দিয়েছে। এই একই ওষুধের উপর আমেরিকার স্বাস্থ্যসেবা ব্যবস্থা নির্ভরশীল। আমেরিকায় ব্যবহৃত 60% ঔষধ ভারত থেকে আসে এবং এখন যখন ভারত তাদের সরবরাহ বন্ধ করে দেয়, তখন আমেরিকায় মেডিকেলের জরুরি পরিস্থিতির মতো অবস্থা তৈরি হয়। সেখানকার ঔষধ শিল্প কেঁপে ওঠে, হসপিটালে ঔষধের ঘাটতি দেখা দেয় এবং জনসাধারণের চিকিৎসার খরচ হঠাৎ দ্বিগুণ হয়ে যায়। এখন আমেরিকা বুঝতে পারছে যে তারা কার সঙ্গে পাঞ্জা লড়ছে। শুধু তাই নয়, ভারত সরাসরি অস্ট্রেলিয়ার দিকে এই ঔষধের চালান ঘুরিয়ে দিয়েছে। অস্ট্রেলিয়া, যারা দীর্ঘদিন ধরে ভারত থেকে জেনেরিক ওষুধের দাবি করে আসছিল, এখন ভারত তাদের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির শর্তগুলি দ্রুত পূরণ করতে শুরু করেছে। এর অর্থ হলো ভারত এখন কেবল সেই দেশগুলিকেই ঔষধ দেবে যারা ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। আমেরিকার মতো দেশের জন্য ভারতে এখন আর কোনো জায়গা অবশিষ্ট নেই। ভারত স্পষ্ট করে দিয়েছে যে আমাদের বিরুদ্ধে কাজ করা দেশ ভারতের সহানুভূতি থেকে বঞ্চিত হবে। ফলে ট্রাম্প এবং তার পুরো প্রশাসনিক ব্যবস্থা হতবাক। তারা এটিকে অবিশ্বাস্য বলে অভিহিত করেছে এবং আমেরিকান মিডিয়াও এই বিষয়ে ট্রাম্পের বিদেশ নীতির সমালোচনা করছে। আমেরিকার জনগণ এখন রাস্তায় নেমে এসেছে, প্রোটেস্ট করছে। তারা বলছে, ঔষধ ফিরিয়ে আনুন, ভারতের সাথে সম্পর্ক কেন নষ্ট করছেন? ওয়াশিংটন ডিসি এবং নিউ ইয়র্কের মতো শহরে এই ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ করা হচ্ছে। ট্রাম্প এখন বুঝতে পারছেন যে ভারতকে মৃত অর্থনীতি বলে তিনি নিজের পায়ে কুড়োল মেরেছেন। এদিকে ভারত আরেকটি বড় খেলা খেলেছে। রাশিয়া থেকে তেল ক্রয় বহু গুণ বাড়িয়ে দিয়েছে।
আমেরিকা এবং ইউরোপ যখন রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বলছে, তখন ভারত রাশিয়া থেকে সস্তায় অপরিশোধিত তেল কিনছে এবং তার জ্বালানি সরবরাহ জোরদার করছে। এরপর ভারত সেই তেল থেকে তৈরি ডিজেল এবং পেট্রোলের রপ্তানিও অনেক দেশে বৃদ্ধি করে, যার ফলে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 600 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আমেরিকার জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল যে ভারত এখন তার নিয়ম মেনে নয়, বরং নিজস্ব শর্তে বিশ্ব বাণিজ্য করছে। আমেরিকাকে যে সবচেয়ে বড় সমস্যাটি আঘাত করছে তা হলো ভারতের চিকিৎসা ধর্মঘট। ভারতের জেনেরিক ঔষধ আমেরিকার তুলনায় 70% পর্যন্ত সস্তা। আমেরিকায় যে ঔষধ $400 পাওয়া যায় তা ভারতে মাত্র $100 তৈরি হয়। এখন যখন ভারত এই ঔষধের সরবরাহ বন্ধ করে দেয়, তখন আমেরিকান হসপিটালগুলিতে বিশৃঙ্খলা দেখা দেয়। এতদিন আমেরিকার বড় বড় ফার্মা কোম্পানিগুলি দামি ঔষধ তৈরি করে লাভ করছিল, কিন্তু এখন তাদের হয় ভারত থেকে সস্তা ওষুধ কিনতে হবে অথবা আমেরিকান জনগণের কাছ থেকে দ্বিগুণ দাম নিতে হবে। আর ভারতের এই কৌশল কেবল বাণিজ্যকেই নয়, সমগ্র বিশ্ব রাজনীতিকে নাড়া দেয়। এখন ইউরোপীয় ইউনিয়নও ভারতের সাথে এফটিএ নিয়ে কথা বলতে শুরু করেছে। রাশিয়ার সাথে ব্যবসা করার জন্য ভারতকে হুমকি দিত এমন ইউরোপীয় দেশগুলি এখন তারা নিজেরাই ভারতের দরজায় এসে ব্যবসার জন্য আবেদন করছে। ভারত এখানেও তার অবস্থান স্পষ্ট করেছে, ভারত কারো দাস নয় এবং কারো লাঠিতে ভয় পায় না। বিষয়টি এখানেই শেষ নয়। ভারত সরাসরি আমেরিকার সবচেয়ে বড় স্বপ্নের প্রকল্প F-35 যুদ্ধ বিমানকেও প্রত্যাখ্যান করেছে। ভারত রাশিয়ার সাথে $4,000 বিলিয়ন প্রতিরক্ষা চুক্তি করার জন্য মনস্থির করেছে, যেটা আমেরিকার সামরিক কূটনীতিতেও বড় ধাক্কা দিয়েছে। ট্রাম্প যতবার ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছেন, ভারত প্রতিবারই আরও বড় পদক্ষেপ নিয়েছে এবং তাকে পরাজিত করেছে। যুদ্ধবিরতি সম্পর্কে ট্রাম্প অনেকবার বলেছেন যে আমেরিকার নির্দেশে ভারত এটা করেছে, কিন্তু ভারত সরাসরি জবাব দিয়েছে যে আমরা আমেরিকার নির্দেশে নয়, আমাদের স্বার্থে যুদ্ধবিরতি করেছি। এই বক্তব্য আমেরিকার কূটনীতির মুখে একটা চপেটাঘাত ছিল এবং এখন ট্রাম্পের কাছে ভারতের সাথে সম্পর্ক উন্নত করা ছাড়া আর কোনো রাস্তা নেই। এবং এই কারণেই আমেরিকা এখন ভারতে তার প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, যাতে এই চিকিৎসা ও বাণিজ্য যুদ্ধের অবসান কিভাবে করা যায় তা নির্ধারণ করা যায়। কিন্তু ভারত আর সেই ভারত নয়। এখন ভারত তার নিজস্ব শর্তে কাজ করে এবং শুধুমাত্র তাদের সাথেই ব্যবসা করে যারা ভারতের সার্বভৌমত্ব, সম্মান এবং নীতিকে সম্মান করে। আমেরিকা যদি ভারতের সাথে সুসম্পর্ক চায়, তাহলে তাকে প্রথমে তার দম্ভ ত্যাগ করতে হবে। অন্যথায় ভারতের এমন অনেক ডজন দেশ আছে যারা এর সাথে এফটিএ করতে প্রস্তুত। ভারতের চিকিৎসা শক্তি, তেল সরবরাহ, প্রযুক্তি এবং প্রতিরক্ষা আর কারো চেয়ে নিকৃষ্ট নয়, বরং বিশ্বের সাথে সমান এবং অনেক ক্ষেত্রে এমনকি তার থেকে উন্নত।
এই পুরো ঘটনার মধ্য দিয়ে ভারত বিশ্বকে শিখিয়েছে যে বিশ্বনেতা হতে গেলে কেবল পারমাণবিক বোমা বা ডলার নয়, সাহস, আত্মনির্ভরশীলতা এবং দূরদর্শিতা প্রয়োজন। ভারত আমেরিকাকে তার স্থান দেখিয়ে দিয়েছে এবং বলেছে যে আমরা কেবল গণতন্ত্রের পতাকাবাহী নই, বরং কৌশলেরও কর্তা। এখন ভারত কেবল কথার নয়, কর্মের দেশে পরিণত হয়েছে। তাই এখন চিত্রটি একেবারে স্পষ্ট। আমেরিকা যে নিজেকে বিশ্বের একমাত্র পরাশক্তি বলে মনে করত, এখন ভারতের একের পর এক সুপরিকল্পিত এবং কৌশলগত আক্রমণে কেঁপে উঠেছে। আজ ভারত তার চোখের দিকে তাকিয়ে নিজস্ব ভাষায়, তার নিজস্ব পদ্ধতিতে কথা বলছে। এবং ট্রাম্প যখন ভারতীয়দের চাকরি না দেওয়ার আবেদন করেছিলেন, তখন তার নিজস্ব শক্তিকে চ্যালেঞ্জ করে উত্তর দিচ্ছে। তখন হয়তো ট্রাম্প বুঝতে পারেননি যে আজকের ভারত আর আগের ভারত নেই। আজকের ভারত স্বাবলম্বী, প্রযুক্তিগতভাবে সমৃদ্ধ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি কারো দয়ায় বাস করে না। Google, Microsoft, আমাজনের মতো কোম্পানিগুলিকে হুমকি দেওয়া এবং ভারতকে মৃত অর্থনীতি বলা এখন আমেরিকার পক্ষে পাল্টা আক্রমণ। কারণ ভারত এখন এমন একটি দেশ হয়ে উঠেছে যারা নিজের শক্তিতে বিশ্বকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। আজ যদি ভারত রাশিয়া থেকে তেল কেনে, ডলার উপেক্ষা করে অথবা নিজস্ব রুপিতে ব্যবসা করতে চায়, তাহলে এটা তার বাধ্যবাধকতা নয়, বরং তার শক্তি। ভারতের এখন কৌশল কেবল প্রতিক্রিয়া জানানো নয়, বরং প্রতিপক্ষের সম্পূর্ণ পরিকল্পনা ধ্বংস করা। এখন ভারত স্পষ্ট করে দিয়েছে যে যদি কেউ তার স্বনির্ভরতা, প্রযুক্তি বা কৌশলগত অংশীদারিত্বের উপর আক্রমণ করে, তাকে কেবল কূটনীতির মাধ্যমেই জবাব দেওয়া হবে না, প্রয়োজনে ব্যবসায়িক কৌশল এবং আন্তর্জাতিক ফোরামেও উপযুক্ত জবাব দেওয়া হবে। ভারত আর কেবল প্রতিক্রিয়াশীল দেশ নয়, এখন এটি এমন একটি জাতিতে পরিণত হয়েছে যারা ভবিষ্যৎ নির্ধারণ করে, এবং এটি আমেরিকাকে সবচেয়ে বেশি বিরক্ত করছে। বন্ধুরা, এবার আপনি বলুন, ভারত আমেরিকাকে মেডিসিন সাপ্লাই কমিয়ে দিয়ে কি ঠিক করেছে না ভুল করেছে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।